দেখো বন্ধুরা, আমাদের বেলাঘাট থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের গন্তব্য স্থল অগ্রদ্বীপ। এই যে ট্রেনে আছি আমরা, এই যে ট্রেন পাটুলি ঢুকছে। এই যে গুলু ওখানে বসে আছে, যেমন দিদি। ওদিক দিয়ে আর একটা ট্রেন যাচ্ছে নবদ্বীপ যাওয়ার। এই যে পাটুলি ঢুকছে, যে পাটুলি ঢুকছে, ঢুকে পড়েছে ট্রেনটা। এবার লোকজন সব উঠবে। এই স্টেশনটা আমাদের খুব চেনা, আগে খুব পড়তে আসতাম এখানে। যে পাটুলি। এদিকে আবার একটা ট্রেন দাঁড়িয়ে আছে, গ্রিন ট্রেন। দেখো, তোমাদেরকেও একটু শেয়ার করলাম, তোমরাও একটু দেখো বন্ধুরা। আর ভিডিওগুলো দেখে কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টে। ট্রেন ছেড়ে দিল, পাটুলি থেকে ট্রেন ছেড়ে দিল। আর গুল ওখান থেকে নামবে না, একা একা বসে আছে। এই যে অগ্রদ্বীপ ঢুকছে, তোমাদেরকে একটু শেয়ার করলাম। এবার আমরা নামবো। দেখো এই যে গেট, এবার আমরা নামবো। দেখো কত ভিড়, তোমরা একটু দেখো। টাটা বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। এখন আমরা ডাক্তারের কাছে যাব। বাই।